প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সম্পূর্ণ বালু ভরাটকৃত উঁচু একটা জমি নিয়ে আসলাম, সম্পূর্ণ ব্যক্তি মালিকানা। আপনারা অনেকেই অনেকের স্বপ্ন অনেক দিন ধরে খুঁজতেছেন ভালো একটা জমি যেখানে সুন্দর একটা বাড়ি করা যায়। তো জমির অনেক দাম হওয়ার কারণেও স্বপ্ন হয়তো বাস্তবায়ন হচ্ছে না। তাই আজকে যেই জমিটা নিয়ে আসছি এটি অত্যন্ত কম মূল্যে এবং সুন্দর একটা প্লেজে তিন পর্চার জমি। তো এইখানে প্রত্যেক কাঠা, শতাংশ না কিন্তু প্রত্যেক কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। সেক্ষেত্রে শতাংশ কিন্তু অনেক কম পড়ে। আর এখানে আপনাদের বালুও ফেলতে হবে না, আর কোনো কিছু করতে হবে না। আপনারা সাথে সাথে বাড়িঘর করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আশা করি অত্যন্ত কম মূল্যে এই জমিটা আপনারা তাই খুব এখানে কিন্তু মোটামুটি কিছু জায়গা বিক্রিও হয়ে গেছে, কেউ সাইনবোর্ড লাগানো আছে, আবার কেউ বাউন্ডারি করা আছে। আপনারাও আপনাদের জায়গাটি কিনে অতি দ্রুতই সাইনবোর্ড বাউন্ডারি সব কমপ্লিট করে বা অথবা বাড়িঘর কমপ্লিট করে এখানে স্থানীয়ভাবে বসবাস করতে পারেন। এখান থেকে কিন্তু ঢাকা গুলিস্তান যেতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে আপনারা গুলিস্তান চলে যেতে পারবেন যে কোনো যার যার কর্মস্থলে। তো আশা করি আর দেরি না করে অতি দ্রুতই আপনারা এই জায়গাটি এসে দেখে পছন্দ হলে বাড়িঘর করে ফেলবেন। এখান থেকে জমি নিলে কিন্তু আপনাদের সর্বনিম্ন তিন কাঠা নিতে হবে, তিন কাঠার প্লট, সাথে কিন্তু আপনারা আঠারো ফিটের রাস্তা পেয়ে যাবেন। আর তিন পর্চার জমি, এটা চর সোনাকান্দা। চর সোনাকান্দা আসতে হলে প্রথমে আপনাদের চলে আসতে হবে আবদুল্লাপুর টোল প্লাজা পার হয়ে একটু সামনে গেলে প্রথম ব্রিজ পার হয়ে চর কুন্দলিয়া দিয়ে চর সোনাকান্দা চলে আসবেন। আশা করি আপনারা সবাই এই জমিটা পছন্দ হবে।